কিভাবে কোথায় জীবন জুড়ায়, কোন সঞ্চয় এমনি ফুরায়, কখন চুপি চুপি। কিভাবে হাজার রাজা সাজার মুখোশ এড়িয়ে সত্যিটা হয় নিজের মুখোমুখি। কিভাবে কোথায় জীবন জুড়ায়, কোন সঞ্চয় এমনি ফুরায়, কখন চুপি চুপি। কিভাবে হাজার রাজা সাজার মুখোশ এড়িয়ে সত্যিটা হয় নিজের মুখোমুখি। তোমার আমার স্বপ্নে সাজানো ভাবিকাল পলাতক কখন, তোমার আমার স্বপ্নে সাজানো ভাবিকাল পলাতক কখন, যেতে চায় জীবন কখন। শুধু বিশ্বাসে বেঁচে মৃত্যুকে ভুলে থাকা, শুধু ফাগুন ভেবে আগুনে হাত রাখা, আড়াল থেকে হাসে জীবন। শুধু বিশ্বাসে বেঁচে মৃত্যুকে ভুলে থাকা, শুধু ফাগুন ভেবে আগুনে হাত রাখা, আড়াল থেকে হাসে জীবন। পড়ে থাকে পোড়া বুকে কিছু পোড়া মন, আর নিজেরই মতন বাঁচে একাই জীবন।
নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রিয়। আসছি পরপর দুটো লাইভ প্রোগ্রাম নিয়ে, অর্থাৎ ফেসবুক লাইভ প্রোগ্রাম নিয়ে ঠিক তোমাদের সামনে। আমি জানিয়ে দেবো কবে আমি আসছি তোমাদের সম্মুখে ফেসবুক লাইভে, সেই ডেট ও টাইম আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো, কিন্তু তোমাদের উপস্থিতি একান্ত কাম্য। আসতে কিন্তু হবে বন্ধুরা, দেখতেও হবে প্রোগ্রাম। এরপরে আসছি চ্যানেল ভিশনের পর্দায় বেশ কয়েকদিন পরেই কিছু আগমনী গান নিয়ে। আর এই যে লাইভ দুটো করব, এটাও সেই আগমনী গানের ওপরেই। তো বন্ধুরা, তোমাদের উপস্থিতি কিন্তু রইল আমার জন্য। ধন্যবাদ।